ফের ফুটপাত দখলমুক্ত করার অভিযানে নামলো অভিযানে নামলো কোচবিহার জেলা প্রশাসন। কোচবিহার মদনমোহন বাড়ির মোড় এলাকায় সেই অভিযান শুরু হয়। আটচল্লিশ ঘন্টার সময় দেওয়ার পর দখলমুক্ত করার অভিযান, ফুটপাত দখলমুক্ত করার অভিযান কোচবিহারে। কোচবিহার জেলা প্রশাসনের তরফ থেকে এই অভিযান শুরু হয়। আটচল্লিশ ঘন্টা সময় দেওয়ার পর দখলমুক্ত করার অভিযান। ফোনে রয়েছেন প্রতিনিধি রবিউল হোসেন। রবিউল, কি জানা যাচ্ছে বিষয়?
দেখো, একেবারেই আজ থেকে আটচল্লিশ ঘন্টা আগে পৌরসভা এবং জেলা প্রশাসন, কোচবিহার জেলা প্রশাসনের তরফ থেকে কোচবিহার ফুটপাতে যে সমস্ত ব্যবসায়ী ব্যবসা করে তাদেরকে কিন্তু আটচল্লিশ ঘন্টা সময় দেওয়া হয়েছিল যে তাদের ফুটপাত থেকে তাদের মালপত্র পসরা গুটিয়ে নেওয়ার জন্য। তারপর যখন আটচল্লিশ ঘন্টা পার হয়ে যায়, আজ সকালেই কিন্তু কোচবিহার জেলা প্রশাসন তারা কিন্তু অভিযানে নামে ফুটপাত দখলমুক্ত করার। এদিন কিন্তু কোচবিহারের মদনমোহন বাড়ি যে মন্দির রয়েছে সেই মোড়ের এলাকা থেকে ফুটপাত দখলমুক্তের কাজ শুরু করে প্রশাসন। একেবারে জেসিবি দিয়ে কিন্তু অবৈধ যে সমস্ত দোকানপাট সহ স্থাপনা রয়েছে সেগুলো কিন্তু ভেঙে ফেলা হয় প্রশাসনের তরফ থেকে। যদিও এ ব্যাপারে যারা ব্যবসায়ী রয়েছেন তারা কিন্তু জানাচ্ছেন যে এভাবে দোকান প্রশাসনের তরফ থেকে ভেঙে ফেলায় তারা কিন্তু এই মুহূর্তে পথে বসতে চলেছেন, তাদের একেবারেই ব্যবসা বন্ধ হয়ে গিয়েছে। কিন্তু প্রশাসনের তরফ থেকে এই ব্যবসায়ীদের একেবারে আটচল্লিশ ঘন্টা আগেও কিন্তু তাদেরকে দোকান সরানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছিল, এমনটাই আমরা প্রশাসনের সূত্রে জানতে পারছি। যদিও আটচল্লিশ ঘন্টার মধ্যে অনেক ব্যবসায়ী তারা কিন্তু তাদের পসরা গুটিয়ে নিয়েছেন এবং বাকি যারা নিতে পারেননি বা নেয়নি তাদের উদ্দেশ্যে কিন্তু আজকে প্রশাসনের তরফ থেকে অভিযান চলছে।
ধন্যবাদ রবিউল। কথা বললাম প্রতিনিধি রবিউল হোসেনের সঙ্গে।